শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আর চারিদিকে দৃশ্য দেখে আমি বললাম না যে আমি ভালো আছি। দেখতেই পারছো, আগের দিন রাতে বলবো না, ভোরে 4:30 নাগাদ ঝড় হয়েছে, মানে 4:30 থেকে 4:45 5টা পর্যন্ত ছিল। তার মধ্যে সব কিছু তছনছ করে দিয়েছে। এটা আমাদের বাড়ির পাশেই ময়নাগুড়িতে যে স্টেশন মোড় রয়েছে, সেখানেই গাছপালা সব পড়ে গেছে। খালি এখানে নয়, পুরো ময়নাগুড়িতে অনেক বড় বড় গাছ ভেঙে পড়েছে। সকালে ঘুম থেকে ঘুম মানে 4:30টার সময় যখন ঝড়টা হয়েছিল, তারপরে তো আর ঘুম হয়নি। তারপরে 5:30টার সময় ঝড় থেমে গেছে। তারপরে উঠে দাঁত টাত ব্রাশ করে বেরিয়েছিলাম একটু এই সাইডটা, কারণ সবাই ছুটে ছুটে যাচ্ছিলো, তাই আমিও গেছিলাম। গিয়ে সত্যিই দেখি খুবই খারাপ অবস্থা, সবার বাড়ির টিন ঠিন পড়ে গেছে। তারপর এই দেখো আমাদের বাড়িরও কি অবস্থা, ছাদের মধ্যে জলের ঝাপটাতে মানে কি বলবো, আর অনেক জামা কাপড়ও কিন্তু উড়ে উড়ে চলে গেছে। চারিদিকে খালি গাছ পড়ে আছে আর গাছ পড়ে আছে। এদিকে কি অবস্থা, সব কিছু পড়ে ঠরে মানে একাকার অবস্থা, চারিদিকে জল আর জল। আর বাড়ির থেকে বের হলেই শুধু এর বাড়িতে এই গাছ পড়েছে, ওর বাড়িতে এই গাছ পড়েছে, মানে এই সবই দেখা যাচ্ছে, আর কিচ্ছু দেখা যাচ্ছে না। কি আর বলবো, কিছু তো বলার নেই। এখানে তো প্রাকৃতিক বিপর্যয়ের তো কারো আর হাত থাকে না, এখন হয়েছে, এখন তো আর কিছু করার নেই। চারিদিকে এত গাছপালা পড়ে গেছে, অনেক গাছপালা পড়েছে। তবে আমাদের বাড়িতে দুটো গাছ পড়েছে, আমাদের বাড়িতে একটা সুপুরি গাছ আর একটা হচ্ছে এই সে পেঁপে গাছে, দুটো গাছই পড়েছে। আমাদের বাড়িতে সেরকম কিছু হয়নি, কিন্তু অন্যদের আরও যে আশেপাশে বাড়ি ঘর আছে ওখানে অনেক কিছু সমস্যা হয়েছে। তো রান্নাবান্নাও সেরকম কিছু হয়নি। আর এদিকে দেখো, এর না মা চলে গেছে, বাচ্চাটা রয়ে গেছে, বাচ্চাটাকে নিয়ে এসেছি। আর এদিকে তার মধ্যেও একটু খেয়ে নিলাম আম, কাঁচা মিঠে যে আমগুলো হয় ওগুলো। তারপর বিকেলবেলায় বেরিয়েছিলাম মেয়ের জন্য জুতো কিনবো বলে। বাজারে গিয়ে দেখি চারিদিকেই খালি গাছ পড়ে আছে। দেখছো কত বড় গাছটা পড়ে গেছে। আর কি, চারিদিকে গাছ কাটা হচ্ছে, সবার বাড়িতে গাছ পড়েছে, সেজন্য সারাদিন সেদিন গাছই কাটা হয়েছে। সন্ধ্যার সময় জুতো কিনে নিয়ে এসেছি, এসে আর চলে এসেছি পাখির ঘরে। যেহেতু দাদাভাই ছিল না, একটু বাইরে গিয়েছিলো, তাই পাখির ঘরের দায়িত্বটা আমার কাছে এসেছে। এই যে দেখো পাখিগুলোর খাবার দাবার সব কিছু বের করে নিচ্ছি। ওরাও ঝড়ে এত ভয় পেয়ে গেছে না, কি আর বলবো। যখন ঝড় থেমে গেছে এত চিল্লাচ্ছিল, সবারই ভয় বলো।
এদিকে ওদের ঘরেও প্রচুর জলের ঝাপসা এসেছে, সব কিছু মানে ভেজে গেছে। বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্তই। কেমন লাগলো জানাবে। পরবর্তী ভিডিও আবার আসতে চলেছে, তোমরা সাথে থেকো, পাশে থেকো।